তাহলে সংখ্যাটা বড় নয়, ইমানটা ছিল বড়। কথা বলেন ঠিক কিনা? ইমান যদি না থাকে, বুলেটের সামনে নিজের বুকটা পেতে দিতে কখনো কোনো ব্যক্তি পারে না। আবু সাঈদ এরকম করে নিজের বুকটা পেতে দিয়েছেন, এই বুকে বইছে ঝড়, পারলে তুই গুলি কর। কিসের ঝড়? এই ষোলো বছরে যে জুলুম অত্যাচার নির্যাতন হয়েছে, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ শীর্ষ আলেমদেরকে ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছে, এটা আর সহ্য হয় না। বেঁচে থাকার থেকে মরে যাওয়াই ভালো। যদি ঈমান না থাকে, এমন কোনো ব্যক্তি নাই বুলেটের সামনে নিজের বুক পেতে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? সেদিন সংখ্যার চাইতে ঈমানটা ছিল বেশি দামি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? বদরের ময়দানে তিনশো তেরো জন সাহাবী, কাফেরদের সৈন্য সংখ্যা এক হাজার। আল্লাহ রাব্বুল আলামিন বদরের ময়দানে নবীজিকে বিজয় দান করে দিয়েছেন। বড় বড় লিডার, বড় বড় নেতা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট ছোট্ট মানুষ দিয়ে শায়েস্তা করেছেন। কথা বলেন ঠিক কিনা? ছোট্ট ছোট্ট মানুষ দিয়ে পৃথিবীর ইতিহাসে আপনি লক্ষ্য করে দেখেন, নমরুদের মতো একজন বিশাল প্রভাবশালী লিডার, একটা ছোট্ট ন্যাংড়া মশা, বিকলাঙ্গ, হ্যাঁ বিকলাঙ্গ একজন ছোট্ট মশা, সে তাকে পৃথিবী থেকে উৎখাত করে দিয়েছে। একেবারে অপমান করে জুতা পিটা করে তাকে বিদায় ঘন্টা বাজিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ফেরাউনের মতো একটা ক্ষমতাধর বাদশা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নীল নদে, যেখানে ফেরাউনের এক হাঁটু পানি, কয় হাঁটু? কি কষ্ট হয় নাকি আপনাদের? এক হাঁটু পানি, সেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে সুবায়ে সুবায়ে মারলেন। সম্মানিত ভাইরা, তাহলে বুঝতে হবে যে সব থেকে জুলুম অত্যাচার যারা এই পৃথিবীতে করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সব থেকে ছোট জিনিস দিয়ে তাদেরকে অপমানিত লাঞ্ছিত করে পৃথিবী থেকে বিদায় জানিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই বদরের ময়দানে ঈমান কেমন তরতাজা করেছিলেন মুসলমানদেরকে, সেই ঘটনা বলতে গিয়ে আমি আপনাদের কাছে একটু উপস্থাপন করতে চাই। আল্লাহর নবীজির একজন প্রিয় সাহাবী, নাম ছিল আব্দুর রহমান বিন আউফ। নাম কি? আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বললেন, আমি বদরের ময়দানে অংশগ্রহণ করেছি। এই বদরের ময়দানে আমি গিয়েছিলাম, আমি দেখলাম বদরের ময়দানে।